হ্যালো, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সবাইকে welcome করতেছি ক্রাউনিং ইংলিশের মাইক্রোশটের প্রথম ক্লাসে। তো তোমরা তো সবাই ওয়ান শটের সাথে পরিচিত, তাই না? তো ওয়ান শটের চেয়েও ছোট একটা ক্লাস হচ্ছে মাইক্রোশট। তো এই মাইক্রোশটে মেইনলি কি থাকবে? মাইক্রোশটে মেইনলি থাকবে অ্যানালিসিসগুলা। ধরো Right Form of Verbs কোন রুলসগুলা থেকে বা কোন সেগমেন্ট থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে এবং কোন সেগমেন্টগুলো তুমি শেষ মুহূর্তে প্রিপারেশন নিবা, জাস্ট ওই সেগমেন্টগুলো তোমাকে বলে দিব এবং পুরো Right Form of Verbটা তুমি হচ্ছে কিভাবে পড়বা সেটার একটা গাইডলাইন থাকবে। এটা হচ্ছে আমাদের মাইক্রোশট ক্লাস। অলরেডি কিন্তু হচ্ছে আমি গ্রুপগুলোতে এবং পেজগুলোতে হচ্ছে রুটিনটা দিয়ে দিয়েছি এবং ওই রুটিন অনুসারে আমাদের প্রথমে হবে হচ্ছে মাইক্রোশট ক্লাস। মাইক্রোশট ক্লাসটা করে তুমি হচ্ছে দেখবা যে বই পড়বা বা তোমার নোটগুলা দেখবা বা যেভাবেই হোক তুমি হচ্ছে ব্যাপারগুলাকে পড়বা। পড়ার পরে আমাদের এপ্রিলের পঁচিশ তারিখ থেকে শুরু হবে হচ্ছে শিওর শর্ট ক্লাস, অর্থাৎ যে টিপিক্যাল ওয়ান শট ক্লাসগুলো সেগুলা। তাহলে কিন্তু অলরেডি তুমি যদি মাইক্রোশট এবং শিওর শট ফলো করো তোমার দুইবার পরীক্ষার আগে পড়া হয়ে যাচ্ছে। সো আর কথা না বাড়াই, তো চলো শুরু করা যাক। তো আজকে আমাদের টপিক কি ভাইয়া বলো তো? আজকে আমাদের টপিক হচ্ছে Right Form of Verb এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এবং এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এবং এখানে আমাদের টোটাল তোমার হচ্ছে কোয়েশ্চেন আসে কয়টা বলো তো? কোয়েশ্চেন আসে চোদ্দোটা into zero point five equal to seven marks. এবং ট্রাস্ট মি, এই সাথে সাত পাওয়া খুবই সহজ। তুমি জাস্ট কয়েকটা এরিয়া ফোকাস করবা, তাহলেই তুমি হচ্ছে সাথে সাত পেয়ে যাবা। তো এইটা হচ্ছে আমাদের এক্সপার্ট লেভেল ইনভেস্টিগেশন, অর্থাৎ আমরা এটাকে ইনভেস্টিগেট করছি যে আসলে কোন জায়গাগুলো থেকে কোন জায়গাগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তো আমরা এটাকে তিনটা ফোকাস এরিয়াতে ভাগ করেছি। একটা হচ্ছে focus area one, focus area two, focus area three. তাইলে তুমি কিন্তু ভাইয়া বুঝতে পারতেছো, তুমি যদি এইচএসসির জন্য প্রিপারেশন নিতে চাও তোমার দুইটা ফোকাস এরিয়া কভার করা লাগবে। একটা হচ্ছে ফোকাস এরিয়া ওয়ান আর হচ্ছে ফোকাস এরিয়া টু। এই দুইটা এরিয়া তুমি মোটামুটি কাভার করলেই বলা যায় যে তোমার প্রিপারেশন হয়ে যাবে, কারণ একটা থেকে প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট কোয়েশ্চেন এবং আরেকটা থেকে প্রায় হচ্ছে ফর্টি থ্রি পার্সেন্ট কোয়েশ্চেন চলে আসছে। সো তুমি কিন্তু দেখতেই পারতেছো যে ম্যাক্সিমাম কোয়েশ্চেনগুলাই এখান থেকে চলে আসছে। সো এখন আমাদের ফোকাস এরিয়া ওয়ানে কি আছে ভাইয়া? ফোকাস এরিয়া ওয়ানটা মূলত হচ্ছে আমাদের টেন্স রিলেটেড যে কথাবার্তা, টেন্স রিলেটেড কথাবার্তাগুলোই আসে। তো টেন্স রিলেটেড যে কথাবার্তা ওগুলা কি? ধরো ফান্ডামেন্টালস, প্রত্যেকটা টেন্সেরই কিছু ফান্ডামেন্টালস বিষয় আছে এবং এগুলার ইউজ আছে। ধরো আমাদের ডেইলি অথবা রেগুলার অ্যাক্টিভিটি বোঝাইতে আমরা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স ব্যবহার করি, চিরন্তন সত্য বোঝাইতে ব্যবহার করি। আবার ধরো আমাদের কিছু কমন অ্যাডভার্ব আছে যেগুলা থাকলে আমরা হচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করি, বা কমন কিছু অ্যাডভার্ব থাকলে আমরা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স বা পারফেক্ট টেন্স ব্যবহার করি। এই জিনিসগুলা থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন আসছে এবং এই জিনিসগুলাই আমরা খুব ভালোভাবে পড়ব।
এই জিনিসগুলো মোটামুটি দেখলে আমাদের অর্ধেকের বেশি পড়া হয়ে যাবে। এরপরে আসো হচ্ছে আমাদের ফোকাস এরিয়া টু। তার আগে একটা কথা বলে যাই, এখানে আমাদের যে বারোটা টেন্স আছে, আমাদের যে বারোটা টেন্স, বারোটা টেন্স আমরা কিভাবে পড়ব এইটার একটা গাইডলাইন দরকার। প্রথমে পড়বো ওই টেন্সটা কই ব্যবহার করা হয়, কনটেক্সটটা পড়বো, সেই টেন্সের স্ট্রাকচারটা পড়বো। তো স্ট্রাকচারটা আমরা কিভাবে পড়বো? তো তুমি যদি বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করো, তুমি দুইটা স্ট্রাকচার দেখবা একটা টেন্সের। একটা হচ্ছে তোমার অ্যাক্টিভ স্ট্রাকচার, অ্যাক্টিভ স্ট্রাকচার, আর একটা হচ্ছে তোমার প্যাসিভ স্ট্রাকচার। দুইটা স্ট্রাকচার তুমি একটু পড়লা, তারপরে হচ্ছে তুমি এই রিলেটেড এক্সাম্পলগুলা পড়লা এবং এরপরে এই রিলেটেড যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করবা। এইটা ইনিশিয়ালি তোমরা এইভাবে পড়বা এবং সেম ওয়েতে আমি যখন ওয়ান শট ক্লাসগুলো হবে সেগুলো হচ্ছে কন্ডাক্ট করব। এই হচ্ছে আমাদের তোমার কি বলতো ফোকাস এরিয়া ওয়ান। এবং ফোকাস এরিয়া ওয়ানে আরেকটা জিনিস খেয়াল রাখবা, সবচেয়ে বেশি প্রশ্ন আসছে কিন্তু এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থেকে, পাস্ট ইনডিফিনিট টেন্স থেকে, বাকিগুলা থেকেও আসছে, বাট সবগুলা থেকে কিন্তু আসে নাই। এগুলা বেশি গুরুত্ব দিয়ে পড়বা, এত ছোট করে দেওয়া উচিত না, বাট দিচ্ছি, যারা একদমই কিছু পড়ো নাই তারা এই জিনিসটা ফলো করবা। তো তোমার ভাইয়া টেন্সটা পড়া হয়ে গেল। এরপরে তুমি চলে আসো হচ্ছে ফোকাস এরিয়া টু। তো ফোকাস এরিয়া টুতে তুমি কি কি পড়বা ভাইয়া? আমাদের কিছু কিছু ভার্ব আছে, এদের পরে হয়তো বা কোনো সময় ভার্বের সাথে ভার্বের বেস ফর্ম হয়, কোনো সময় আইএনজি হয়, কিছু এক্সপ্রেশন আছে, এরপর একটা ভার্ব আসলে তোমার কি ভার্বের সাথে আইএনজি হয়, আবার ধরো have has get become grow, এগুলার পরে তোমার কি ভি থ্রি বসে, ঠিক আছে। তারপর ক্লজ রিডাকশন হইতে পারে, তারপর রিলেটিভ প্রোনাউনের যে ইউজটা এইটা থেকে প্রশ্ন আসে, ওয়াইন, when, while, since, তারপর হচ্ছে হেয়ার, দেয়ার, তারপর আমাদের কন্ডিশনালস, এগুলা থেকেও প্রশ্ন আসে। তো এই টাইপটা এরপরে হচ্ছে আমরা সুন্দরভাবে কাভার করে ফেলবো। এই দুইটা টাইপ আমরা হচ্ছে দেখব। তারপরে আমরা কি করব ভাইয়া বলো তো? তারপরে হচ্ছে আমাদের ফোকাস এরিয়া থ্রিতে আসবো। তো ফোকাস এরিয়া থ্রিতে দেখতেই পাচ্ছ যে খুব বেশি আমাদের প্রশ্ন নাই, বাট এখানে ধরো এ নাম্বার অফ থেকে লাস্ট বার প্রশ্ন আসছে, the number of থেকে, এই দুইটা দেখলাম, অ্যান্ডের কিছু ব্যবহার দেখলাম, পার্সেন্টেজ ফ্র্যাকশন কিভাবে ইউজ করে দেখলাম, এই লাস্টের দিকে একটু দেখলাম, জাস্ট একবার গো থ্রু করলাম। তাহলে এই তিনটা ফোকাস এরিয়ার মাধ্যমে তোমরা কিন্তু প্রিপারেশনটা খুব ভালোভাবে নিতে পারো। যাদের প্রিপারেশন খুব খারাপ তারা ফোকাস এরিয়া ওয়ান এবং টুটা খুব ভালোভাবে দেখবা, এবং যারা মোটামুটি সব একবার পড়ছো এবং সবই দেখে যেতে চাও তারা তিনটাই হচ্ছে পড়বা। এবং তোমাদের কিন্তু এই চুয়াল্লিশটা টাইপ অলরেডি আমি একাডেমিকে করাইছি, এফআরবিতে করাইছি, এগুলা করলেই এনাফ, এর বাইরে আশা করি প্রশ্ন আসবে না। তো এই ক্লাসটা হচ্ছে এতটুকুই, জাস্ট আমাদের অ্যানালাইসিসগুলো তোমাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য এভাবে তোমরা হচ্ছে করো। এবং ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে একটু সাবস্ক্রাইব করো।
এবং আমাদের যে পেজ গ্রুপ এগুলাতে তোমরা হচ্ছে জয়েন করো। তাহলে ভালো থাকো সবাই, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ক্লাসে। এবং আমাদের যে রুটিনটা আছে Crowning English with Shampod Facebook group page, এগুলাতে কিন্তু আমাদের রুটিনটা পেয়ে যাবা এবং তোমরা ক্লাসগুলো ঠিকঠাকভাবে করলে এবং বাসায় প্র্যাকটিস করলেই তোমাদের কিন্তু পূর্ণাঙ্গ এইচএসসির জন্য একটা প্রিপারেশন হয়ে যাবে। সো এখনও যারা চিন্তা করতেছো যে হ্যাঁ কামব্যাক করা পসিবল কিনা, সায়েন্সের সাবজেক্টগুলোর ভিড়ে ইংলিশ তো পড়তেই পারি না, তাদের জন্য কিন্তু এটা একটা খুব বড় একটা অপরচুনিটি। আশা করি তোমরা অপরচুনিটিটাকে কাজে লাগবে। ঠিক আছে, তাহলে ভালো থাকো সবাই।